ঢুকাইতে কইছি, ঢুকাই।
তারা একটু খা, আমি তোদেরকে কয়েকটা ভাত খা, আমি না হলে তোদেরকে পিটুন দিব। তুই খা। খাচ্ছে না, দুষ্ট। জব করতে হবে সকাল। আমার হাঁস, কি মজা, কি মজা, আমার হাঁস, আমার হাঁস।
কতটুকু কষ্ট আছে তো বুঝি। এখন খাবার নিয়ে আসি,
আমি ওকে খাওয়াবো।
চলো। আসো, হাত দিতে হবে, আসো, আমি দিয়ে দেবো।
খাবি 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 খাবা খাবি খাবি। ওই যে
দেখি না।
নাড়াও নাড়াচাড়া কথা কার জন্য, বসার জন্য করতেছে।
ওদের বসার জন্যে।
ওরা কোন ক্লাসে পড়ে?
ওরা ক্লাস 2-তে পড়ে।
তুই আমার ক্লাসে।
দেখো না কত ভদ্র, দেখো না কথা বলে না, দুষ্টামি করে না।
ও দুষ্ট না, ভালো, কারোর সাথে বেয়াদবি করে না।
না, হ্যাঁ না, একটু না,
এটা কেন করতেছো?
এটা ওকে রিল্যাক্স করে দিচ্ছি যাতে ও একটু শান্তিতে ঘুমাইতে পারে, বুঝছো? এত ল্যাংড়া হয়ে গেছে ইতিমধ্যে। হাঁস কিন্তু পায়া বানলে ল্যাংড়া হয়ে যায়।
হাতে
আর নোংরা কিন্তু, এখানে কেউ হাত দিবা না, আমার কিন্তু হাত ধুইতে হবে হ্যান্ড ওয়াশ দুইবার, এত দুর্গন্ধ এগুলার। হ্যাঁ
কামড় দিচ্ছে একটাকে আরেকটা। ওর জন্য কইতে কি করি?
হ্যাঁ,
ওর জন্য কি খাবার নিয়ে আসবো?
ওর জন্য আমি খাবার তৈরি করে নিয়ে আসবো। ভুসি লাগবে, ভুসি তো নাই বাসায়।
কেন বসি কেন লাগবে?
ভুসি ভুসি, হুম, ভুসি লাগবে, ভুসি ভুসি।
বসি বসি কি বসি?
গরুকে খাওয়াইছিলাম মনে আছে তোমার? ঈদের সময় যে হাম্বাকে খাওয়াইছিলাম মনে আছে?
গাছ।
গাছ না পাগলি, গাছ তো খাওয়াইছি। তারপর তোমার ওই যে বস্তায় করে কিনে নিয়ে আসছিলাম না বাইরে থেকে লবণ আর একটা,
তাহলে কি ঠান্ডা ভাত?
হ্যাঁ ঠান্ডা ভাত। যাও,
ওই ভুল শুনছি।
ভুল শুনছো তুমি আমার সঙ্গে আমার কথা শোনো না মনোযোগ দিয়ে।
পিঙ্ক কই সুইটা ওকে এই জায়গাটা কে পিঙ্ক করছে?
এই জায়গাটা যে হাঁসের মালিক ওই পিন করছে, কারণ হাঁস তো হারায় যায়, তখন পিন করে দিচ্ছে যাতে ওর হাঁস হারায় গেলে ও যাতে খুঁজে পায়, বুঝছো?
ওই না পিঙ্ক করে।
পিঙ্ক কালার করে দিচ্ছে সেই জন্য।
আচ্ছা আমি ওর জন্য কয়েকটা ভাত খুঁজি।
বাবা তোমার মোবাইলে চার্জ না থাকলে আমারটা ধরো। ব্যাপার ধাক্কা ব্যাপার।
না।
এই কয়টা ভাত দে এখানে। খায় না কেন ওরা? ওকে খাওয়াও, ও খায় ভাবে তুলে।
হ্যাঁ, না না তুলে না, এমনি বলো, এই তোরা কি কেমন আছিস, তোদের নাম কি, তোমাদের নাম কি, তোমরা একটু খাও।